এই,
তারা উঠে। এই প্রেম ভাই।
এই, তুলেন। হাল নষ্ট করে দিচ্ছে, বেয়াদব কোথাকার।
কয়বার ইয়ে দিছে? এই তা, ইউজ করি।
উঠো, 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 উঠো কেন? হাল নষ্ট করে দিচ্ছে। উঠো, উঠো কেন, উঠো কেন? মাহফিল একটা তাওয়াজ্জু আছে, হাল আছে, একটা হাল, একটা জোশ আছে মাহফিল। যাও, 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 যাও। জানেন, এই মাহফিলটা, আজকের এই মাহফিল, খোদার কসম, আল্লাহর কসম করে বলি, এই মাহফিলের যা আছে সব নবীজির রওজা চলে যাচ্ছে। এর পক্ষে হাদিস আছে, নবীজি বলছেন, "মান সাল্লা আলাইয়া ইনদা কাবরি সামিতুহু", যে ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পড়বে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কান্নাকাটি করবে, চাইবে, এই সবগুলি চেহারাটা আমি নবীজির রওজা হাজির হয়ে যাবে। এটা হাদিস। এ বন্ধুরে, বাংলার জমিনে কোন রাম বাম নাস্তিক মুরতাদ মালাউন কাদিয়ানি বাচ্চা যদি রসুলকে গালি দিয়ে কথা বলে, রসুলকে বকা দিয়ে কথা বলে, রসুলকে বৃদ্ধা আঙ্গুল দেখে যদি কোনো ব্যক্তি কথা বলে, বাংলার তাওহীদি সুন্নি মুসলমান তার জিহ্বাকে টান দিয়ে ছিঁড়ে কুত্তার পেটে দিতে হবে, ঠিক কিনা বলো? হাত তুলে বলো, ঠিক কিনা? কারণ রসুল আমার কবর সাথী। কথা বলো। যুবক, মনে রাখবি, এই ছোট্ট পেটের ভিতরে 10টা মাস, 10টা দিন মা পেটের ভিতরে সন্তানের জায়গা হয়েছিল, কিন্তু সন্তানের 10 তালা বিল্ডিংয়ের মা বাবার জায়গা নাই। ঠিক না বেঠিক? সন্তানের বিল্ডিং 20 তলা, আজকে বউ লইয়া ঘুমায়, মা লইয়া ঘুমাইতে পারে না। ঠিক না বেঠিক বলে? যুবক, তুমি এমএ পাস, আমি বলবো তুমি সুশিক্ষিত না, তুমি কুশিক্ষিত। একটা উদাহরণ শুনেন, এক ছেলে 10 বছরের বাচ্চা, 10-12 বছর, ডাকে, "Uncle, uncle, uncle, how are you?" আমাকে চুপ করে, how are you না, কাবলা সালামে বাদাল কালাম, আগে সালাম। How are you মানে? আগে কি how are you না সালাম? কথা বলে আগে কি? মোবাইল দিয়ে এরকম, হ্যালো, হ্যালো। রসুল বলেছেন, কাবলা সালাম ও বাদাল কালাম, কথা বলে আগে সালাম দাও। আগে ফোন দিলে আসসালামু আলাইকুম, এবার হ্যালো কোন আর ঠেলো কোন? কথা বলে না কেন? আমরা মুসলমান, আমরা কি? আমরা কি? আমরা কি হ্যালোর লোক না সালামের লোক? হ্যালোর লোক না সালামের লোক? হ্যালো হবে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, তারা বলবে হ্যালো। আমরা যদি হ্যালো কোন লাগে, আগে আসসালামু আলাইকুম, এবারে হ্যালো কোন আর ঠেলো কোন?
কথা বলেন, কথা বলেন। আজ থেকে আমরা ফোন ধরে হ্যালো বলাকে নো বলে দিলাম, আর সালামকে ইয়েস বলে দিলাম। রাজি আছেন? সবাই সালাম দিতে পারবেন? দুই হাত তুলে বলেন, রাজি আছে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তো ফোন ধরলে কি করব? জোরে বলে সালাম। ছেলে উদাহরণ শুনেন, ছেলে কি সুন্দর করে ডাকে, "আঙ্কেল, আঙ্কেল, কেমন আছেন?" আমি বলি, "হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো?" "হ্যাঁ uncle, I am fine, and you?" আমি খুব ভালো আছি, খুব শুদ্ধ ভাষা। আর একটা কয়, "মুফতি সাহেব, মুফতি সাহেব।" আমি, "জি।" "দেখছেন, ভাতিজা কত শুদ্ধ ভাষায় কথা বলে, কত ভদ্র, কত ভালো, মুতে কিন্তু খারুইয়া।" ঠিক কিনা? মুতে কি? এ বলে ভদ্র। অসভ্য, অসভ্য। সকালে মক্তব নাই, কুরআন নাই, নামাজ নাই, রোজা নাই, খালি মোবাইল আর মোবাইল। ঠিক কিনা বলে? এই যে ব্যক্তি খেয়ে মুতে, নামাজ নাই, রোজা নাই, কোরআন নাই, এ কি ভদ্র না বেয়াদব? চিল্লাবেন, ভদ্র না বেয়াদব? কি কথা কি ভুল বলতেছি? বাস্তব কথা। নামাজ নাই, ফরজ সেভেনে, শুদ্ধ ভাষায় কথা বলে, "হুজুর কেমন আছেন?" মুতে কিন্তু খারুইয়া। হ্যাঁ, আস্তা অসভ্য সে। কথা বলেন না কেন? পরীক্ষার সময় নকল আর নকল, নকল। কিরে ভাই, পড়া পারস না কেন? ও যে মন থাকে না। মন থাকবো কেমনে? তুই পানি মাঝে খারুইয়ার মতো হস। কিতাবে আসছে, যে ব্যক্তি প্রস্রাব পানিত করে তার ব্রেন কমে যায়। কি কমে যায়? প্রস্রাব পানিত করলে কি কমে যায়? কারণ পানির মধ্যে ফেরেশতা আছে। সুবহানাল্লাহ বলেন। আজকে।